আপনি না ঠিক আছে।
দাঁড়িপাল্লা একটি করে ভোট দেবেন ইনশাল্লাহ।
আপনি ভালো আছে তো?
হ্যাঁ,
তো এবার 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 আমরা আপনাদের একটা সহযোগিতা চাই, সেটা হচ্ছে যাতে করে আমরা যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সংসদ প্রতিষ্ঠা করতে পারি, যার কারণে যেন আমরা চাঁদাবাজ, দুর্নীতি এগুলো রুখে দিতে পারি। কারণ চাঁদাবাজ দুর্নীতি আমাদের দেশে ছেয়ে গেছে, ঠিক আছে? সেজন্য আমাদেরকে কি করতে হবে, ন্যায় এবং ইনসাফ যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে।
ন্যায় এবং ভিত্তিক বৈষম্যহীন সমাজ নির্মাণে নির্মাণের প্রয়োজনে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রয়োজন, এই জন্যই আমাদের দরকার, তাই না?
আর সেই সংসদে পাঠালে আমরা কি করতে পারবো, আমরা একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। এবং সমাজ থেকে যেন চাঁদাবাজ, দুর্নীতি, ছিনতাইকারী এবং জনগণের নিরাপত্তা জনগণের নিরাপত্তা যেন নিশ্চিত করা যায়, সেজন্য আপনাদের সহযোগিতা।
ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ, ন্যায় ভিত্তিক এবং
এবং
ওই বাড়িটা ছাড়বে।
ন্যায় ও ইনসাফ ভিত্তিক এবং সমাজ
ও কাকা,
একজন লোক দরকার, সৎযোগ্য লোক দরকার।
মনে করেন নৌকো তো দিছেন, নাঙ্গল তো দিছেন, সব কি দিছেন, করে না এবার
এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে লেবু মৌলানা সাহেব উনি একজন নমিনি, তাকে একটি ভোট দিয়ে ইনশাল্লাহ সংসদে যাওয়ার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
এবার
দাদা সব দাড়ি পাল্লা, সব দাড়ি পাল্লা।
খালি দাঁড়ি পাল্লা,
ভালো আছেন?
সবাই দাঁড়ি পাল্লা হাজার ইনশাল্লাহ।
আমরা এই যে লেবু মালানোর পক্ষ থেকে আসছি, ঠিক আছে?
এটা কোয়া লাগবো না, এটা হলো
ন্যায় ও ইনসাফ ভিত্তিক এবং বৈষম্যবিহীন
এবার আমরা চাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে হবে,
যাক, আপনি দিবেন দিবেন, আপনার আত্মীয় স্বজনকে বলবেন, একটা ভালো লোকের জন্য বলবেন।
এই যে এই যে কেবল এই যে
ঠিক আছে? কারণ আমরা দুর্নীতি,
যে কোনো সমস্যা হলে খালি কবা,
ইনশাল্লাহ
চাঁদাবাজ,
আছি তো আমরা।
আমরা তো আছি।
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ হবে না যেন আমরা করতে পারি, এজন্য আমাদের বাংলাদেশ জামাত ইসলামীকে লেবু মালানা,
এই কাকা একটা বার দাঁড়িয়ে পাল্লা দিয়ে দেখ।
আরে মারু মারাইছিল।
কাকি ভালো আছেন?
হ্যাঁ।
আমরা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আসছি, আমাদের প্রার্থী লেবু মালানা। আমরা বিগত দিনে অনেক সরকারকে আমরা ভোট দিচ্ছি, তাই না? দুইবার তিনবার করে করে ভোট দিচ্ছি, দিছি না? দিয়ে দেখছি ভোট দিতে দিতে তারা কিন্তু এমন ভাবে ভোট দিছি যাতে শেষে আর আমরা ভোটই দিতে পারিনি, আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি, তাই না? তাহলে তার মানে আমরা আমাদের নাগরিক অধিকার আমরা আমরা নিতে পারিনি, আদায় করে নিতে পারিনি। কিন্তু গণ গত বিগত দিনে আমরা সেটা আহ আমাদের অনুকূলে এসেছে। এবার ইনশাল্লাহ আমাদের লেবু ভোট করতেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আপনারা ভোট দেবেন ইনশাল্লাহ।
তাহলে আমরা চাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতি, চাঁদাবাজ এগুলো মুক্ত করা।
লাইট লাইট দিয়ে দিছে।
কারণ এগুলো যদি আমরা মুক্ত না করতে পারি তাহলে সমাজে কিন্তু আমাদের আমরা অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ
যেমন আপনারা আহ অমুসলিম, আপনাদের ওপর বিভিন্ন ধরনের চাপ কিন্তু আগামী দিনে, বিগত দিনে আসছিল, আসছিল কিনা? আমরা কিন্তু সেগুলোকে বাড়ি পাহারা দিয়ে দিয়ে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করছি, তাই না? আপনারা আপনারা আমাদের লেবুমালাকে ভোট দেবেন এবং আপনাদের নিরাপত্তা নিশ্চিত এবং দুর্গাপূজায় সার্বিক সহযোগিতা, নিরাপত্তা সব দিকে আমরা আপনাদের সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা চাই দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার জন্য এবং সমাজ গড়ার জন্য, যাতে করে এই চাঁদাবাজদের আহ অবস্থান বাংলাদেশে না থাকে। সেজন্য আমাদেরকে সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দিতে হবে। সেজন্য আমাদেরকে সবাই এক কাতারে থেকে আমাদের কাজ করতে হবে। তো সেজন্য আপনাদের সহযোগিতা আপনাদের কামনা করছি, কারণ আপনাদের ভোট কামনা করছি।
আমরা তো ভোট ভোট দিব, কিন্তু আমার আমার আমাদের ভোটের কি দিচ্ছে?
ইনশাআল্লাহ। জি জি। হ্যাঁ জায়গায় এবার
হ্যাঁ হ্যাঁ, কেন উঠবে না?
হবে হবে।
ইনশাআল্লাহ।
লেবু ওঠার সম্ভাবনা খুবই বেশি।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা একটা দাও।
সব দাঁড়িয়ে বললা।
শান্তি থাকে বাবা সারাটা জীবন। দিছেন?
খালি এটা দিবে।
আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত যত ধরনের সার্ভিস, কারণ বিগত দিনে আমরা কিন্তু আপনাদের পাহারা
ইনশাআল্লাহ সব হবে, সব হবে, নিরাপত্তা নিশ্চিত সবকিছু হবে।
আমাদের।
লেবুমালা পক্ষ থেকে আমরা ভোট বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাতের পক্ষ থেকে আসছি। আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাওয়াতের পক্ষ বের হচ্ছি, ভোট দেবেন। হ্যাঁ,
দশ কোটি কোনটা আমার এটি আছে।
আমরা সবাইকে তো দেখলাম নাকি আপনাদের বিগত দিনে
এবার না দাঁড়িয়ে বলা দিবি দিবি। হ্যাঁ চলতে দাঁড়িয়ে বললা।
বাবা জীবন কা কই গেল? জীবন কা ঘরও আছে তো।
আমাদের লেবুমালা প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলাম থেকে আমরা চাই যে আপনাদের, যেহেতু আপনারা অমুসলিম, আপনাদের বিগত দিনে আমরা কিন্তু অনেকটাই হেল্প করছি। হেল্প বলতে কি অর্থ অর্থ পয়সা দিয়ে না, টাকা পয়সা দিয়ে না, আপনাদের নিরাপত্তা নিশ্চিত, সার্বিক সহযোগিতা যেটা, তা আমরা চেষ্টা করছি বিগত দিনে, তাই না? আমরা যেন চাই যে আপনাদের ওপর যেন কোনো প্রকারের অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলো যেন না হয়।
কারণ বিগত দিনে আপনাদের এলাকা আমরা পাহারা দিয়েছি, তাই না? কিন্তু আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে, সেটা হচ্ছে বিগত দিনে আমরা অনেক প্রার্থীকেই ভোট দিয়েছি, দিছি না? দুইবার তিনবার করে দিছি, কিন্তু কেউ কিন্তু আমাদের জনগণের কথা মতো কাজ করেনি বা জনগণের উন্নয়নের জন্য কাজ করেনি। তো আমরা এবার দেখতে চাই বাংলাদেশ জামাতে ইসলামী লেবু মাওলানাকে সংসদে পাঠিয়ে দিয়ে আমাদের এলাকার উন্নয়ন নিশ্চিত করা এবং জাতীয় সংসদে, ঠিক আছে?
পড়ে যাবো আলামিন ভাই।
কারণ আমরা চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে। যদি যদি কেউ চাঁদা চেতে আসে বা অন্য কোনো সমস্যার সৃষ্টি করে, হ্যাঁ, আমাদেরকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের যে রাজীব আছে, আশরাফুল ভাই আছে, তারপরে সুজা ভাই আছে, সবাই আছে, আছে মুকুল ভাই আছে, সবাই আছে, ঠিক আছে? তাদেরকে আমাদেরকে জানাবেন, আমরা বিষয়গুলো সলভ করার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক
কারণ আপনাদের সর্বোচ্চ সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করব।
ঠিক আছে ভাই। ও আল্লাহ আকবার।
লেবুওয়ালা নাকি দাঁড়িপাল্লা, ঠিক আছে?
ঠিক আছে, এই যে এইদিকে এখন আছে।
এই যাতে আমাদের সমাজে কোনো দুর্নীতি না হয়, ইনসাফ ভিত্তিক সমাজ গঠন হয়।
তাই তো বাবা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাঁদা বাহির থেকে করবে
জি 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 আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে
স্বপন কাকা বাড়ি
নাই।
ডাকবেন। এই যে পূজা হচ্ছে, গতবার পূজা
নাই,
কথা ঠিক কয়া দিস, আমার শরীর কয়া দিস, শরীর বাড়ি।
গতবার পূজা আমাকে গতবার পূজা আমাকে ডাক দেওয়া হয়েছে।
এ কাম চলে গেছে।
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না,
ও আচ্ছা আচ্ছা,
কাকে? গতবার পূজা আমাকে ডাকা হয়েছে যে আমরা পূজা করবো কিনা। আমি বলছি নির্দ্বিধায় আপনারা পূজা করেন, আমাদের ছেলে পেলে প্রয়োজনে সেফটি দেবে, গার্ড দেবে,
ঠিক ঠিক ঠিক।
তা তো অবশ্যই
হ্যাঁ
নিরাপত্তা বিধান করবে।
বাবা, আমরা গ্রামবাসী, তোমরা দেখাশোনা করবে, তোমরা
আপনারা এই যে সামনে পূজা আসতেছে, আপনারা পূজা করবেন। আর বিশেষ করে
হ্যাঁ,
সবকিছু।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায় যে মিলেমিশে চলে, এই রকম কিন্তু অন্য অন্য রাষ্ট্রে নাই। কেউ কিন্তু বলতে পারবো না এই লোক হিন্দু, এই লোক মুসলমান।
হ্যাঁ,
আমরা আপনার বাড়িতে আমরা আসতেছি, আমাদের বাড়িতে আপনারা যাচ্ছেন, সবাই আমরা মিলেমিশে আছি।
তো আমি ভারতে যাই বেড়াতে, আমার বলে তোরা কি করে থাকিস ওখানে,
এখন যেহেতু
ভালো।
নানান অত্যাচার।
হ্যাঁ
জি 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 জি
হ্যাঁ, আমি বলছি, না আমাদের ওখানে ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমান খুব ভালো।
জি জি জি
তাই আমরা ভালো আছি,
ও ঠিক
এখন এই দাঁড়িপাল্লা মার্কায় নজরুল
তাই না?
আছে, হ্যাঁ ঠিক আছে,
ইসলাম নজরুল ইসলাম হুজুরকে একটু ভোট দেবেন এবারকার, যেহেতু আওয়ামী লীগ প্রার্থী তো এবার নাই, তখন কিন্তু আমরা আসিনি আপনাদের কাছে যে আপনারা তো দেবেন সেখানে, যেহেতু এবার নাই, এবার এই নজরুল ইসলাম লেবু মৌলানাকে এবার আপনারা এই দাঁড়িপাল্লা মার্কা এবার ভোট দেবেন ইনশাআল্লাহ।
নিরাপত্তা ভালো থাকে।
এটা আমরা আশাবাদী আর কি। আপনারা তো দেশের চিত্র দেখতেইছেন, এই পাথর চাপা দিয়ে মানুষকে মারতেছে, কিন্তু জামাত ইসলামের একটা লোক যদি দুর্নীতি করে সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার। বাংলাদেশে ইতিহাস নাই জামাত ইসলামের একটা লোক দুর্নীতি করছে।
কত মানুষকে কত মানুষকে আমাদেরকে ফাঁসিতে মারা হলো জামাত ইসলামের পক্ষ থেকে।
এবার ইনশাল্লাহ দাঁড়িপাল্লা ইনশাল্লাহ ভোট দেন।
জামাত ইসলামের এত লোকজনকে ফাঁসি দিল, মারলো, দুর্নীতি করলো, ঠিক আছে?
ভালো ব্যক্তিকে ভোট দিবেন, যোগ্য ব্যক্তিকে ভোট।
যেহেতু উনি একজন প্রিন্সিপাল মানুষ,
এগুলো তো আপনারা দেখেন।
ভালো লোককে ভোট দিলে ভালো কাজ হবে।
তাহলে থাকি আসি, আদাব।
সব যায় আল্লাহ।
বিপদ আপদ যদি কেউ কিছু হুমকি হুমকি দেয় তাহলে আমার জানাবা, তাকে আমরা দেখবো, তার প্রতিবাদ আমরা করবো।
হুজুর বদলে না রুগলার না বলে সব আগে আছি আমরা।
নাই কিন্তু আমরা অনেকগুলো মানুষ আছে কিন্তু
হ্যাঁ, সামনে নির্বাচনে এখানে দুইজন প্রার্থী আছে, তাই আমাদের জামাত ইসলামের প্রার্থী মৌলানা নজরুল ইসলাম লেবু, দাঁড়িপাল্লা মার্কে আপনারা ভোট দেবেন।
সবগুলো গাড়ি গিয়ে
আপনাদের কোনো সাহায্য সমস্যা হলে, সামনে পূজা কোনো অসুবিধা হলে আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
এখন কোন দিন আছিস?
গতবার যে পূজা হয়েছে,
ডাকলেও থাকা লাগবে, না ডাকলেও থাকা লাগবে।
অবশ্যই আপনাদের সমস্যা, আপনাদের সমস্যা যখন বলবেন তখন কিন্তু আমরা জানতে পারবো।
আছি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে
বলা তো লাগবে, যে কোনো সমস্যা
আমরা সমস্যা না বললে তো আমরা জানতে পারবো না।
সমস্যা বলবা।
সমস্যা তো বলাই লাগবে, সমস্যা না বললে কি
হ্যাঁ, গতবার কিন্তু আমাদের ছেলে আমাদের
সমস্যা না বলে আমরা কেমন করে
তাও আশেপাশে এখন দেখলে চোখ দিয়ে দেখলে কি
ছেলেপেলেরাই পূজা মণ্ডপে দিছে।
যে কোনো
থাকতে পারবে?
তখন তো আসবোই,
যে কোনো বিষয় আল্লাহ রহমত তোমাদের দিকে নিরপেক্ষ, কোনো চাইলে না ঘুষ নয় কিছু নেই,
সমস্যা নাই, ওষুধ করা লাগবে না।
আপনাদের আপনাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা
নিরপেক্ষ তোমাদের দিকে দেখবো। যে কোনো না কোনো ঘুষের আলাপ নেই।
ঘুষ ঘুষ দিলে খালি আবার এত কিছু করবার পারলে হলে
জামাত ইসলামের লোক কোনোদিন ঘুষ খায় না।
এই দেখেন, জামাত ইসলামের লোকজনকে ফাঁসিতে মারা হলো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মারা হলো, মতিউর রহমান নিজামীকে মারা হলো, কাদের মোল্লাকে মারা হলো, আলী আহসান জাহিদ
বেআইনি করে কি পারবে মানুষে? বেআইনি
হ্যাঁ, এটা কথা ঠিক,
সাহেবকে মারা হলো, কিন্তু তারা একমাত্র আল্লাহ আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেনি।
একবার ভোট দেন, যদি ভালো পারে সামনে বড় তুলবে,
কারণ অন্যায় অন্যায়কে প্রশ্রয় দিবে না, অন্যায়ের আশ্রয় দেব না আমরা, ঠিক আছে? কারণ কোনো বাতিল শক্তি, কোনো
এই কাজটা ঠিক মতো করে নাকি আমরা?
সেটা না, আমাদের ভোট
ব্যক্তি
না
করলে
যদি চাঁদা চেতে আসে,
মেলা ভোট দিচ্ছেন,
তোমরাই পাবা, আর অন্য মানুষকে
ঠিক আমরা
এবার জামাত ইসলামকে দিয়ে।
চাঁদা যেতে চেতে আসে, যদি আপনাদের কোনো
আমাদেরকে দেবে।
মানুষ চাইবি দশজন দাঁড়াচ্ছে,
নির্যাতন করতে আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশজনই
আমাদেরকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
না করা যাবে যে দিবে না।